নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে nimki. এই নিমকিটা বানানো খুবই সহজ আর কতটা ফুলকো মচমচে হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন আপনারা। ছোটোবেলায় মেলায় গেলেই এই নিমকিটা কিনে খেতাম, এমনকি দোকান থেকেও কিনে খেতাম। আজকে বাসায় তৈরি করে বাচ্চাদের খাওয়ালাম, বাচ্চারা খুবই প্রশংসা করেছে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। আমি 1 কাপ ময়দা দিয়ে করব, আপনারা কম কিংবা বেশি নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা দিলে বেশি মচমচে হয়। এখন এই শুকনা উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। আমার চামচটা খুবই ছোট, এজন্য 2 চামচ দিয়েছি। আর এই রেসিপিটা তৈরি করতে অবশ্যই তেলের পরিমাণটা কম দিবেন। তেলের পরিমাণটা যত কম দিবেন ততই খাস্তা হবে। তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা যারা খেতে চান না তারা স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম নর্মাল তাপমাত্রায় থাকা জল। অল্প অল্প জল দিয়ে আমি এই ময়দাটা মাখিয়ে নিব। এদিকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই ডোটা যেন নরম না হয়ে যায়, একটু শক্ত থাকবে। যদি শক্ত থাকে তাহলে কিন্তু এই নিমকিগুলো খুবই খাস্তা হবে। আমার এই ময়দাটা কতটা শক্ত হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। এবার ঢাকনা তুলে নিলাম। এখনে এই ডোটা কিন্তু একটু সফট হয়ে গেছে। এবার আবারও একটু মথে নিব। 1 থেকে 2 মিনিটের মতো মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। এবার 2 ফালি করে নিলাম। আমি দুইভাবে এই নিমকিটা তৈরি করে দেখাবো, একটা একেবারে পাতলা করে আর একটা একটু মোটা করে। এখনে একটা রুটি তৈরি করে নিতে হবে, এজন্য আমি একটা রুটি বেলে নিচ্ছি। এই প্রথম রুটিটা একটু পাতলা করে নিচ্ছি। এই পাতলা করে নিলে বেশি মুচমুচে হবে আর বেশি ফুলকো হবে না। আর পরেরটাও আমি দেখিয়ে দিব। এই তো একটা রুটি তৈরি করা হয়ে গেছে। এই রুটিটা পাতলা করে নিয়েছি। এখনে আমি একটু আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। এই দেখেন, এভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে আরও একটু মোটা করেও কেটে নিতে পারেন। আমি চিকন করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখনে অন্য পাশ থেকে আবারও আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে নিমকির শেপটা চলে আসবে।
কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে আমি এগুলো উঠিয়ে নিব অন্য একটা পাত্রে। এটা কিন্তু টান দিলেই উঠে যাবে। এই দেখেন সবগুলো এবার অন্য একটা পাত্রে আমি উঠিয়ে নিব। এগুলো জড়ো হয়ে আছে, সমস্যা নেই, তেলে দিলেই ছেড়ে যাবে। এখন তেলটা হালকা গরম করে নিয়েছি। হালকা গরম তেলের মধ্যেই এই নিমকিগুলো দিতে হবে। আর আস্তে আস্তে দেখবেন সবগুলো তেলে ছড়িয়ে গেছে। এই দেখেন 2 মিনিট জাল করার পরেই এগুলো ছেড়ে গেছে একটা থেকে আরেকটা। এই নিমকিগুলো ভাজি হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু বেশি ফুলবে না, এগুলো খুবই মচমচে হবে আর খেতে অসাধারণ। তেল ছেঁকে আমি নামিয়ে নিচ্ছি। আর যেটা মোটা করে বানিয়েছি সেটা এই যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফুলকো হবে, প্রত্যেকটাই ফুলকো হবে। সবগুলো ভাজি করা হয়ে গেছে। এখন একটু ভেঙেও দেখাচ্ছি যে কতটা মচমচে হয়েছে, খুবই খাস্তা হয়েছে। আপনারা বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। আর বাসায় তৈরি সব জিনিসই কিন্তু স্বাস্থ্যকর হয়, বাচ্চাদের দিলে খুব পছন্দ করবে। ভিডিওটা এখানে এন্ড করলাম।